আপনি কি জানেন ঢাকার পাশেই এক শহর ছিল যেটা সোনার মোড়া ছিল? এক রাতে তৈরি হয়েছিল আর এক রাতেই চিরতরে হারিয়ে যায়। আজ জানুন সোনারগাঁওয়ের সেই রহস্যময় গুপ্তনগরীর গল্প। সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার এক প্রাচীন জনপদ। মধ্যযুগে এটি ছিল বাংলাদেশের রাজধানী। এখানে রাজা বাদশারা বসবাস করতেন আর গড়ে তুলেছিলেন বিশাল প্রাসাদ, মসজিদ আর মন্দির। লোককাহিনীতে বলা হয় সোনারগাঁওয়ের নিচে ছিল আরেকটি শহর, একটি গুপ্ত নগরী, যেখানে ছিল সোনার সিংহাসন, হীরার ঝাড়বাতি, অলঙ্কৃত মন্দির। কেউ বলেন এটি এক রাতে তৈরি হয়েছিল অলৌকিক শক্তির মাধ্যমে। একদিন সকালে শহরের মানুষ দেখল সেই নগরী আর নেই, পুরো শহরটি মাটির নিচে ডুবে গেছে। কেউ বলেন এটা ছিল অভিশাপ, আবার কেউ বলেন এক জাদুকরীর প্রতিশোধে নগরী গায়েব হয়ে যায়। আজও খননের সময় পাওয়া যায় পুরাতন ইট, ধাতব বস্ত্র, এমনকি কিছু সোনার কণাও। রাতের বেলায় স্থানীয়রা অদ্ভুত আলো, শব্দ ও ছায়া দেখতে পান। এগুলো কি সত্যি পুরান শহরের প্রমাণ? কিছু গবেষক বলেন এটি হারিয়ে যাওয়ার এক সভ্যতা, আবার কেউ বলেন এই সবই কল্পনা। আজও কোনো চূড়ান্ত প্রমাণ নেই যা এই রহস্যের সম্পূর্ণ উত্তর দিতে পারে। আপনার কি মনে হয়, সত্যি কি মাটির নিচে লুকিয়ে আছে এক সোনার শহর? কমেন্টে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করুন বাংলাদেশের অজানা কাহিনী চ্যানেলটি।